আর্সেনাল কি দেখতে চায় লিভারপুলের হাতে প্রিমিয়ার লিগের ট্রফি? না হলে লিভারপুল কোনো ম্যাচে হোঁচট খেলে আর্সেনাল কেন আরও বড় হোঁচট খাবে? এমন এক সিজনও কি অক্ষুণ্ণ থাকবে ম্যানচেস্টার সিটির টপ 4 পজিশন? অন্তত চেলসির পারফরমেন্স বলছে তারা জায়গাটা ম্যান সিটির জন্য ছেড়ে দিতে চায়, বাকিটা পেপ গার্দিওলার শিষ্যদের হাতে। আবারও জয়শূন্য MANCHESTER UNITED, সিজন শেষে রেলিগেটেড হওয়ার শঙ্কাও উড়িয়ে দেয়া যাচ্ছে না। ইউরোপীয় জায়ান্টদের এ কেমন অধপতন! এমন সব ভুতুরে অদ্ভুতুরে কাণ্ড ঘটেছে প্রিমিয়ার লিগের ম্যাচ ডে 26-এ। এনজো ফার্নান্দেজের গোল, ঘড়ির কাঁটা তখনও দুই অঙ্কের ঘরে পা রাখেনি। চেলসির সমর্থকেরা নির্ঘাত দুর্দান্ত একটা ম্যাচ দেখার অপেক্ষায় নড়ে চড়ে বসেছিল, কিন্তু কি থেকে কি হয়ে গেল! ধারে খেলতে আসা দুই ফরওয়ার্ড কি করে বসলেন? মার্কাস রাশফোর্ড আর মার্কো অ্যাসেন্সিও নামে খানিকটা মিল আছে কি আবার নেই, তবে তাদের খেলার ছন্দ ঠিকই আছে। তা না হলে দুই দুইবার এভাবে যুগল হয়ে ওঠা সম্ভব হতো না। 57 মিনিটের মাথায় অ্যাস্টন ভিলার জার্সিতে নিজের প্রথম গোল পেয়ে যান অ্যাসেন্সিও, একই সাথে প্রথম অ্যাসিস্ট পান রাশফোর্ড। আবার ম্যাচের শেষ দিকে রাশফোর্ডের ক্রস থেকে জয়সূচক গোল আদায় করে নেন অ্যাসেন্সিও। তাতেই টপ ফোরে যাওয়ার সুযোগ হাতছাড়া হলো চেলসির। 2 মাস আগেও যে দলটা ছিল শিরোপার দাবিদার, তারা এখন খাবি খাচ্ছে তলানিতে। প্রিমিয়ার লিগে অবশ্য অঘটনের রাত পার হয়েছে, পাল্লা দিয়ে বড় দলগুলো ছোট দলের কাছে মান সম্মান খুইয়েছে। এই তো ওয়েস্ট হ্যামের সাথে খেলতে নামা আর্সেনাল, লিভারপুলের সঙ্গে পয়েন্ট ব্যবধান কমানোর সুযোগ হাতছাড়া করল তারা। জ্যারেড বোউনের একমাত্র গোলে হেরে বসেছে গানার্সরা। যদিও মাইলস লুইস স্কেলি লাল কার্ড হজম না করলে হয়তো ভিন্ন কোনো ফলাফল হতে পারত। এর ফলে অলরেডদের সাথে 7 পয়েন্টের ব্যবধান কমানোর বদলে বেড়ে তা দাঁড়ালো 8 পয়েন্টে। আর্সেনাল চেলসি হারলেও MANCHESTER UNITED অবশ্য পয়েন্ট নিয়ে ফিরতে পেরেছে। গডিসন পার্কের শুরুতেই 2 গোল হজম করে পিছিয়ে পড়েছিল তারা, ক্ষণ গুনছিল আরও একটা পরাজয়ের। তবে অধিনায়ক ব্রুনো ফার্নান্দেজের দুর্দান্ত ফ্রিকিক আর ম্যানুয়েল উগার্তের প্রথম গোলের সুবাদে সমতায় ফেরে দলটা। আপাতত প্রিমিয়ার লিগে অনেকটাই স্থিতি নেমে এসেছে। কেউ লিভারপুলকে টেক্কা দিবে সেই সম্ভাবনা প্রতি ম্যাচের পরই কমে আসছে। যদিও টপ 4 নিয়ে এখনও বলা যাচ্ছে না চূড়ান্ত কিছু। ইউরোপের সবথেকে প্রতিযোগিতাপূর্ণ লিগের সবথেকে বড় বিজ্ঞাপন এই হাড্ডাহাড্ডি লড়াই। রবিউল ইসলাম রনি, Khela 71।